আজকে একবারে শিয়ানে শিয়ানে লড়াই। আমার প্রিয় দুইটাই আমার প্রিয়, কোনোটা থেকে কোনোটা কম না। Haribhanga ভার্সেস PusaSurya.
PusaSurya
PusaSurya স্বাদটা খুবই ভালো লাগে, এটা আর কি চমৎকার। আর হাড়িভাঙ্গা তো আমার দীর্ঘদিনের খুবই পছন্দের চ্যাম্পিয়ন আম।
চ্যাম্পিয়ন আম।
তো যাই হোক, তারপরেও দেখি যে অনেক কিছু আছে, আমরা যদি তুলনা করি হয়তো PusaSurya আগেও যাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যাইতে পারে।
তো দেখা যাক, আমরা শুরু করি। তো প্রথমে কি আমরা কোনটা দিয়ে শুরু করি?
আমরা শুরু করি, প্রথমে PusaSurya দিয়ে শুরু করি।
Hello everyone, welcome back to Mango Man Bangladesh. তো ভিউয়ার্স, চলুন রিভিউ শুরু করা যাক। প্রথমে আমরা কালারের ক্ষেত্রে যদি দেখি, আসলে PusaSurya অতুলনীয়। হাড়িভাঙ্গার কাছ থেকে কিন্তু কালারের দিক থেকে PusaSurya একবারে এক ধাপ আগে গেল।
হ্যাঁ, দেখার দিক থেকে সুন্দর,
তো এবার হচ্ছে আমাদের স্বাদের দিকে। তো আমরা PusaSurya আজকে স্বাদ নিব। PusaSurya কিন্তু ওয়াও, অসাধারণ আম। যারা আপনারা খেয়েছেন আপনারা সবাই জানেন, আর যারা খাননি তারা অবশ্যই এই আম সংগ্রহ করবেন। ভিতরটা সুন্দর অরেঞ্জ কালার।
সুন্দর কালার, স্মেল আসতেছে সুন্দর।
হুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। PusaSurya,
PusaSurya পুরোপুরি আমসত্ত্বর ফ্লেভার।
এটা আমরা আগেও রিভিউ করছিলাম যে আমসত্ত্ব যেটা আমরা বাজারে কিনা খাই ম্যাঙ্গোবার, ওইটার একটা ফ্লেভার এটার মধ্যে আছে, কমপ্লেক্স ফ্লেভার
হ্যাঁ, যথেষ্ট মিষ্টতা আর কি, খুবই চমৎকার ফ্লেভার। পুসা সুরিয়াটা আসলে আমার অন্যতম ফেভারিট। আপনার প্রত্যেকটা দৃষ্টিকোণ থেকেই আর কি PusaSurya এমন একটা জাত।
সব দিক থেকে।
হ্যাঁ,
এটার কালার, তারপরে মিষ্টতা, স্বাদ, রস, মানে সব দিকেই এটা পরিপূর্ণ।
মিষ্টতা, স্বাদ। আরেকটু ট্রাই করি নাকি?
হ্যাঁ
পুরাপুরি একটা ম্যাঙ্গো বার,
হ্যাঁ,
যেই খাবে মনে হবে যে একদম একটা ম্যাঙ্গো বার খাচ্ছে।
ম্যাঙ্গোবার খাচ্ছি,
অসাধারণ স্বাদ।
মুখে দিলেই একটা ওই ফ্লেভারটা চলে আসে সাথে সাথে।
আমরা ঠিক আমরা এবার হাড়িভাঙার দিকে যাই। আর পুসা সুরিয়ার টেক্সচারটা সফট টেক্সচার। আর PusaSurya এবং হাড়িভাঙা আমি কিন্তু প্রায় ওই মে মাসে সিমিলার টাইমেই আমরা হারভেস্ট করেছি। তো হারভেস্টিং টাইমটা আমার বাগানে দুইটা সেম সেমই আর কি। এই হচ্ছে আমাদের
হাড়িভাঙ্গাও কালার সেম,
হাড়িভাঙ্গাও কালার অলমোস্ট সিমিলার আর কি, অরেঞ্জ কালার। তেমন Haribhanga আবার একবারে কোনো ফাইবার নাই আর কি, ফাইবারলেস।
হ্যাঁ,
তো বিসমিল্লাহ, হাড়িভাঙা।
বিসমিল্লাহ। হাড়িভাঙা, এটা তো কোনো ফাইবারই নাই, আর একটু হালকা ক্রিমি টেক্সচার এটা।
হুম, পুসা সুরিয়ার যে টেক্সচার, এই টেক্সচারটা হচ্ছে সফট। হাড়িভাঙা টেক্সচারটা হচ্ছে একবারে ফার্ম। ফার্ম টেক্সচারটা আবার আমার ভালো লাগে আর কি, একবারে সফটের চেয়ে
হ্যাঁ, একটু ফার্মটা ভালো লাগে,
ভালো লাগে। আমাদের সাথে ব্রিক্স মিটারও আমরা কিন্তু চেক করে কোনটার ব্রিক্স কত পেলাম আপনাদের জানাবো এখনই। দেখি আরেকটু টেস্ট করি। এটার যে ফ্লেভারটা
ফ্লেভার, টেক্সচার মানে সব দিক দিয়ে পারফেক্ট।
অতুলনীয়, খুবই মজা, অসাধারণ মজা। হাড়িভাঙা রেগুলার বেয়ারার বাংলাদেশি জাত, পুসাসুরিয়াও কিন্তু রেগুলার বেয়ারার একটা ভারতীয় জাত। দুইটার স্বাদই চমৎকার। এটা যেমন কালারের দিক থেকে একটু আগানো আছে, হাড়িভাঙার ফ্লেভারটা আমার কাছে পুসাসুরিয়ার চেয়েও ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
হাড়িভাঙার ফ্লেভারটা, পুসাসুরিয়ার টেক্সচারটা যেমন সফট, একটু জেলি টাইপ, আর হাড়িভাঙাটা ফার্ম টাইপ, ওইটা আমার কাছে বেশি ভালো লাগে আর কি হাড়িভাঙার টেক্সচারটা।
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে আমরা যখন কোনো আম কেটে প্লেটে সাজাইলে কিন্তু আপনার ওই PusaSurya যেটা নরম, ওটা কিন্তু ভালো লাগে না, কিন্তু হাড়িভাঙা কাইটা যদি আমরা স্লাইস করি, এটা কিন্তু দেখতে একটা সুন্দর অনেক ভালো লাগে।
হ্যাঁ, হুম। আর পুসাসুরিয়ায় একদম মিনিমাম একটু কিছু ফাইবার আছে, আর হাড়িভাঙাটা টার্টনেস আছে।
হালকা টার্টনেসও আছে একটু পুসা সুরিয়ায়।
হ্যাঁ, আর হাড়িভাঙাটা হচ্ছে ফাইবারলেস। আর পুসাসুরিয়ার ফলন, হাড়িভাঙার ফলন আমার মনে অলমোস্ট সেম, যথেষ্ট ভালোই ফলন দেয়। তো আমরা একটু ব্রিক্স মিটারে দেখি মিষ্টতাটা কেমন,
হ্যাঁ, মিষ্টতাটা ঠিক। আমার কাছে মনে হয় হাড়িভাঙ্গাই এগিয়ে থাকবে পুসা সুরিয়ার থেকে মিষ্টতার দিক থেকে।
মিষ্টতার দিক দিয়ে নাকি। তাহলে আগে আমরা ট্রাই করি হাড়িভাঙা।
হাড়িভাঙ্গা।
হাড়িভাঙার মিষ্টতাটা আসলে একটু বেশি, তবে বেশি মিষ্টতাটাও আর কি খুব ব্যালেন্স লাগে, মনে হয় না যে মুখটা ই হয়ে আসে না যে আর খাইতে মন চায় না, এরকম না।
হ্যাঁ, না, এটা যে খাবে খেতে চাবে।
হাড়িভাঙা কিন্তু বেশ ভালো, আমরা মিষ্টতা পেয়ে গেলাম। Twenty five, twenty five. এবার আমরা পুসা সুরিয়াটা দেখি। PusaSurya হাড়িভাঙা থেকেও রসালো বেশি।
হ্যাঁ, রসের দিক দিয়ে PusaSurya বেশি।
পুসাসুরিয়াও twenty point eight, twenty point eight. তো আমরা দুটো আমেরই কিন্তু এর চেয়ে বেশি ব্রিক্স পেয়েছি পূর্বে, যেমন হাড়িভাঙা আমরা টোয়েন্টি এইট থার্টি পেয়েছি, আপও পেয়েছি, আর পুসাসুরিয়াও আমরা টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ পেয়েছি।
হ্যাঁ, থার্টি থার্টি আপ পেয়েছিলাম না?
তো যেহেতু এটা শুরুর দিকের সময়, তো এই জন্যে দুইটারই আমি ওই দিনও বলতেছিলাম হ্যাঁ একটু কম, কিন্তু সময়ের সাথে প্রত্যেকটারই মিষ্টতা গাছে যতদিন থাকবে মিষ্টতাটা বেড়ে যাবে।
হ্যাঁ, একটু কম। হ্যাঁ, মে মাসে হারভেস্ট।
তো আমার দৃষ্টিকোণ থেকে যদি আমি বলি, আমার কাছে আজকের বিজয়ী হাড়িভাঙা।
হাড়িভাঙ্গা আমার কাছেও, আমি তো খাওয়ার সময় বললাম যে PusaSurya, হ্যাঁ কালারের দিক থেকে যদি কেউ গ্রো করতে চায় যে সৌন্দর্য, সাইজ, রসালো, ওদিক দিয়ে করতে পারে। আর টোয়েন্টি আপ, হ্যাঁ স্বাদেও যথেষ্ট ভালো।
স্বাদও তো যথেষ্ট যথেষ্ট ভালো,
টোয়েন্টি আপ আপনার ব্রিক্সের চাইতে বেশি মিষ্টি দরকার হয় না, ঠিক আছে।
আর কি আর কি দরকারই নাই।
কিন্তু তারপরেও দুইটার বিবেচনায় আমি হাড়িভাঙ্গাকে এগিয়ে রাখবো।
হ্যাঁ, আমারও আর কি PusaSurya কিন্তু আমার খুবই একটা প্রিয় জাত। আমি এটা বাগানে দুইটা গাছ রাখছি। অবশ্যই আপনারা PusaSurya গ্রো করবেন, কিন্তু দেশি হাড়ি ভাঙাও কিন্তু অতুলনীয় স্বাদ, ফলন। আমার বাগানে কোনো রকম পরিচর্যা ছাড়া সে বছরের পর বছর ফলন দিচ্ছে। অবশ্যই আপনারা দেশীয় জাত হাড়িভাঙ্গা গ্রো করবেন। তো আজকের মতো এই পর্যন্তই ভিউয়ার্স, নতুন আরেকটি পর্বের জন্য আমন্ত্রণ থাকলো। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ, টাটা।